বাঙালির বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপুজো মিটতেই দক্ষিণ 24 পরগনার মহেশতলার নঙ্গিতে বাজি পাড়ায় জোর কদমে চলছে বাজি তৈরির কাজ। কালীপুজোর বাকি আর মাত্র দিন দশেক, সেই কারণেই জোর কদমে চলছে পরিবেশ বান্ধব বাজি তৈরির কাজ। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভা 30 নম্বর ওয়ার্ডের বড় অংশ এবং বজবজ 1 নম্বর ব্লকের চিংড়িপোতা অঞ্চলের একাংশ এই বাজি ব্যবসার সাথে যুক্ত। কেউ বাজি তৈরি করে, আবার কেউ বাজি বিক্রি করে। কালী পুজোর আগে সাজো সাজো রব গোটা বাজি বাজার এলাকায়। বাজি তৈরির কাজ জোর কদমে চললেও প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর জানান, বৃষ্টির ফলে প্রোডাকশন অনেক কম, ক্রেতাদের চাহিদা অনুযায়ী সেই বাজি আমরা দিতেই পারছি না। এর পাশাপাশি অন্যতম বড় সমস্যা হলো অনুমতিপত্র বা লাইসেন্স। লাইসেন্স যে পরিমাণে পাওয়ার কথা সেই পরিমাণে আমরা পাচ্ছি না। যদি লাইসেন্স না পাই, তাতে আমাদের যে সস্তার গুণগত মানের বাজি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে চাহিদা, সেটা আমরা দিতেও পারবো না। এর পাশাপাশি যে শূন্যস্থান পূরণ হচ্ছে, তা তামিলনাড়ুর শিবাকাশির বাজি এসে পূরণ করে দিচ্ছে।